এবং প্রতিরোধ কর্মসূচির ডাক দিয়েছে তারা, এবং ষোলো ও সতেরো নভেম্বর দেশ জুড়ে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছে। অর্থাৎ এই যে রবিবার যেটি শুরু হবে, মানে আজ রাত বারোটার পর থেকেই কমপ্লিট শাটডাউনের সময়সূচি শুরু হবে। এখন দেখার বিষয় যে এই কমপ্লিট শাটডাউনটা কিভাবে আওয়ামী লীগ পালন করতে চায় বা কিভাবে করবে, এবং সরকার এটিকে মোকাবেলার জন্য কি কি পদক্ষেপ নিয়েছে বা নেবে। এটি আওয়ামী লীগের তরফ থেকে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে দেশে গণতন্ত্র ফেরানো, অবৈধ সরকারের পদত্যাগ এবং বেআইনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দলের সভাপতি শেখ হাসিনা এবং অন্য নেতাদের বিরুদ্ধে আরোপিত ভুয়া মামলা প্রত্যাহারের দাবিতে রবিবার এবং সোমবার, এই যে আটচল্লিশ ঘন্টা, ষোলো এবং সতেরো নভেম্বর, এই আটচল্লিশ ঘন্টার কমপ্লিট শাটডাউন কর্মসূচি ডেকেছে আওয়ামী লীগ। এটি আমরা জানি সকলেই। এখন দেখার বিষয় আসলে লকডাউন কিভাবে ডাকলো, কিভাবে সফল হলো, বা কোন পর্যন্ত সরকার এটিকে কিভাবে দেখলো, আওয়ামী লীগ কিভাবে এটিকে দেখছে, মূল্যায়ন করছে। আওয়ামী লীগ তো বলছে যে এটি সফল হয়েছে, এখন শাটডাউন কি নিয়ে তাদের পরিকল্পনা কি, সেটিও যদি একটু জানার চেষ্টা করা যায়। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলেছেন। সেখানে তিনি বলেছেন যে এই অবৈধ সরকারের প্রতি সাধারণ মানুষ যে কতটা ক্ষুব্ধ, লকডাউন কর্মসূচি পালনের মাধ্যমে তা প্রমাণিত হয়েছে। আওয়ামী লীগের তরফ থেকে কথাটি ঠিক আছে। আবার ঢাকা লকডাউন কর্মসূচি সফল এবং সার্থক করায় দলের সভাপতি শেখ হাসিনাও দেশবাসীকে ধন্যবাদ জানিয়েছেন, কৃতজ্ঞতা জানিয়েছেন। এই যে আওয়ামী লীগ ষোলো এবং সতেরো নভেম্বরের যে কর্মসূচি ডাকলো, এটিতে আসলে তারা আবারও আহ্বান জানিয়েছে, অনুরোধ করেছে জনগণের প্রতি অহিংস প্রতিবাদ অব্যাহত রাখার জন্য। অর্থাৎ মানে বাসা বাড়িতে অবস্থান করতে বলেছে তারা, অফিস আদালতে বা শিক্ষা প্রতিষ্ঠানে না গিয়ে ঘরে থাকতে বলেছে, ব্যবসা প্রতিষ্ঠান না খুলে, অর্থাৎ স্বাভাবিক জীবনযাত্রা থমকে দিয়ে, আটকে দিয়ে বা স্তব্ধ করে দিয়ে সরকারকে, অন্তর্বর্তী সরকারকে না বলার আহ্বান জানিয়েছে। মানে এই কর্মসূচিটি হচ্ছে সেটি, সে নো টু গভর্নমেন্ট, এই কর্মসূচি তারা পালন করতে আহ্বান জানাচ্ছে দলের তরফ থেকে। কমপ্লিট শাটডাউনের মাধ্যমে পুরো দেশ অচল করার, স্থবির করার এই যে কর্মসূচি, এটি আসলে আপনারাও জানেন সতেরো নভেম্বর দলীয় সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে আইসিটি যে রায় ঘোষণা করতে যাচ্ছে একটি মামলার, তার প্রতিবাদ জানানোর কৌশল হিসেবেই তারা এই কর্মসূচিটি নিয়েছে। এটি আমরা সকলেই জানি। এখন লকডাউন বলা হচ্ছে সফল হয়েছে, জনগণ যদি এই কর্মসূচিতে মানে শাটডাউন কর্মসূচিতে সাড়া দেয় লকডাউনের মতো বা এর চেয়েও ভালো করে যদি সাড়া দেয়, অর্থাৎ আইসিটির রায়ের বিরুদ্ধে জনমতেরও একটা স্পষ্ট প্রতিফলন তাহলে সবার সামনে কিন্তু স্পষ্ট হবে। যার প্রেক্ষিতে ধরুন শেখ হাসিনার আগামী দিনের রাজনৈতিক কর্মসূচিতে, রাজনৈতিক কথাবার্তায় কিন্তু বিশাল পরিবর্তন আসতে পারে বলে মনে করা হচ্ছে। রায় যাই হোক না কেন, শাস্তি হোক না হোক, বেশি হোক কম হোক, এর প্রেক্ষিতে এর একটি আফটার এফেক্ট কিন্তু আমরা লক্ষ্য করব। আপনারা তো জানেন যে কমপ্লিট শাটডাউন মানে মিছিল নয়, মিটিং নয়, কিংবা অন্য কোনো ধ্বংসাত্মক কর্মসূচিও নয়, চুপচাপ ঘরে বসে থেকে সরকারের প্রতি অনাস্থা জ্ঞাপন করা, অর্থাৎ এই অহিংস কর্মসূচির নামই হচ্ছে শাটডাউন। প্রশ্ন হচ্ছে, দেশের সাধারণ মানুষ কি তাদের স্বাভাবিক জীবনযাত্রা বাদ দিয়ে দিনের পর দিন আওয়ামী লীগের এই শাটডাউন কর্মসূচিতে অংশ নেবে কিংবা সাড়া দেবে? লকডাউনে তারা যেভাবে সাড়া দিয়েছে বলে আওয়ামী লীগ মনে করছে, যদি দেয় তা বাংলাদেশের রাজনীতির আগামীর পথরেখার জন্য বিশেষ বার্তা দেবে, এটি কিন্তু স্পষ্ট। প্রশ্ন হচ্ছে যে লকডাউন মোকাবেলায় অন্তর্বর্তী সরকার আইন শৃঙ্খলা বাহিনীর বিশাল সমাগম ঘটিয়েছিল, সাজ সাজ রব ফেলে দিয়েছিল তার, এটি আমরা দেখেছি গণমাধ্যমে, স্বরাষ্ট্রমন্ত্রীর স্বরাষ্ট্র উপদেষ্টার প্রেস ব্রিফিং সহ আইজি এবং ডিএমপি কমিশনার তাদের কথাবার্তায়। তো এই যে প্রস্তুতি তারা নিয়েছিল, যেভাবে ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় তারা পথে পথে তল্লাশি চালিয়েছে, হোটেলে মোটেলে মধ্যরাতে তল্লাশি চালিয়েছে, মানুষের ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ করেছে, বিনা সার্চ ওয়ারেন্টে বিনা কারণ দর্শিয়ে মোবাইল নিয়েছে, চেক করেছে, গ্রেফতার করেছে। মানে এখন এই যে শাটডাউন মোকাবেলায় তাহলে কি করবে? লকডাউনের থেকে তো আর একটু সিরিয়াস এটি, এখন কি করবে, এটিকে কিভাবে সরকার মোকাবেলা করবে? বিশেষ করে যদি বলি যে প্রধান উপদেষ্টার দপ্তর আসলে কি ভাবছে এটি নিয়ে, স্বরাষ্ট্র মানে মন্ত্রণালয় বা স্বরাষ্ট্র উপদেষ্টা কি ভাবছেন, পুলিশ, র্যাব, বিজিবি, এপিবিএন, সেনাবাহিনী, আনসার, এই যে সম্মিলিত সকল সবাই মিলে এই শাটডাউন মোকাবেলায় কি ধরনের প্রস্তুতি তারা নিচ্ছে? লকডাউনের সময় তারা বেশ কিছু আওয়ামী লীগের নেতাকর্মীকে গ্রেফতার করেছে, এবার তারা কি করছে? ঘর থেকে অনেককে গ্রেফতার করা হয়েছে, ধরপাকড় তারা এখন অব্যাহত রাখবে কিনা আছে, মানে এটিকে কতটা সাবাসী করবে সেটি একটি প্রশ্ন। আবার আরেকটি বিষয় আছে যে মানুষ যদি বের না হয়, লকডাউনে যেমনটা অনেক মানুষ বের হয়নি, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া চলেনি, তো এবারও যদি আওয়ামী লীগের নেতা কর্মীরা, মানে গতবার তারাও বেরোয়নি, এবারও যে তারাও বের না হয়, তাহলে কাজ কি? সরকারের এই যে বিশাল বাহিনী, বিশাল খরচ, বিশাল আয়োজন, তার কাজ কি? এই যে আইন শৃঙ্খলা বাহিনীর অপ্রয়োজনীয় অন্যায় তল্লাশি থেকে বাঁচতে এবারও যদি আরো বেশি পরিমাণ মানুষ ঘর থেকে বের না হয়, যেটা লকডাউন হয়েছিল, তাহলে তো অটোমেটিক্যালি শাটডাউন সফল হয়ে যাবে। এখন সফল হয়ে গেলে আওয়ামী লীগের প্রতিক্রিয়া কি হবে, সরকারের প্রতিক্রিয়া কি হবে, এটি কিন্তু একটা দেখার বিষয় বা বোঝার বিষয়। আওয়ামী লীগ আসলে একটা বুদ্ধির চাল দিয়েছে বলে মনে হয় আমার কাছে। অর্থাৎ এমন একটা কর্মসূচির ডাক দিয়েছে যেটা নিয়ে খুব বেশি তাদের পরিশ্রম করবার নেই, বিনা পরিশ্রমেই আড়ালে আবডালে থেকেই কিন্তু বিজয়ী হওয়ার একটা সুযোগ কিন্তু তারা নিতে পারে। এটা সরকারের জন্য কিন্তু একটু নেতিবাচক, কারণ আওয়ামী লীগ একটা নিষিদ্ধ কার্যক্রম, নিষিদ্ধ একটি দল, তারা এইভাবে তাদের কর্মসূচি সফল হয়ে যাচ্ছে, মানুষ ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক রেসপন্স করছে, এটি কিন্তু সরকারের জন্য খুব একটা ইতিবাচক কিছু নয়। তেরো নভেম্বর লকডাউনের সময় আমরা কি দেখেছি যে সরকারের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি সরকারের মিত্র কিছু রাজনৈতিক দল, তারাও কিন্তু আওয়ামী লীগকে ঠেকাতে রাজপথে সক্রিয় ছিল, মিছিল করেছে দফায় দফায়, এখানে ওখানে সমবেত হয়েছে। এবারও হয়তো তারা থাকবে, এমনটাই তো শোনা যাচ্ছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, তারাই বা মানে এই মিত্র রাজনৈতিক শক্তিরাই বা এক পেশে মিছিল করে যদি আওয়ামী লীগ না নামে, সরকারকে তারা কতটা সাহায্য করতে পারবে, কি সাহায্য করবে আসলে? আমি তো বলবো যে লকডাউনে যে এই মিত্র রাজনৈতিক শক্তির লোকজন মাঠে ছিল, রাজপথে ছিল, এটি তো সরকারের জন্য লাভের বদলে ক্ষতিই করেছে বলে আমার মনে হয়। কারণ মানুষ দেখেছে, মানুষ জেনেছে, কতিপয় রাজনৈতিক শক্তি, ক্ষেত্র বিশেষে মব বাহিনী নিজেরাই কিন্তু ঢাকা অবরুদ্ধ করেছিল। তারা আওয়ামী লীগের কার্যালয়ে হামলা চালিয়েছে। এটি এর আগে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে পাঁচ আগস্টের পরে আক্রমণ করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে, এবারও আবার করা হয়েছে। এ সময় র্যাবের সুসজ্জিত কিছু সদস্য দাঁড়িয়ে দৃশ্য দেখেছেন, এমন ছবি আমরা দেখেছি। তারপরে তারা বিভিন্ন জায়গায় মিছিল নিয়ে শোডাউন করেছেন, কেউ কেউ ককটেল ফাটিয়েছেন এমন অভিযোগ পাওয়া যায়, কেউ বাসে আগুন ধরিয়েছেন। আহ সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি যে পুলিশের পোশাক পরা এক ভদ্রলোক, একজন পুলিশের সদস্য, তিনি ককটেল ছুড়ে মেরেছেন। এই যে বিষয়গুলো, আবার দেখা গেছে কোনো কোনো রাজনৈতিক দলের নেতাদেরকে ক্রিকেট ব্যাট হাতে নিয়ে রাজধানীতে ঘুরে বেরিয়েছেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের পেলে তারা মারবেন, এরকম তাদের উদ্দেশ্য ছিল। এগুলোকে আমি মনে করি সরকারের আসলে ভুল পদক্ষেপ, এগুলো শুধরানো দরকার। তাই প্রশ্ন, এবারও কি এমন কিছুই ঘটবে? যদি হয়, এটা সরকারের জন্য খুব একটা ভালো ফল বয়ে আনবে না। তাই ভেবে দেখা দরকার, এভাবে সফল হয়ে আওয়ামী লীগ বা কি অর্জন করবে? মানে মানুষ ঘরে বসে থাকবে, আওয়ামী লীগ সফল হয়ে যাবে, এই সাফল্য থেকে আওয়ামী লীগ কি কতটা অর্জন করতে পারবে, কিংবা আওয়ামী লীগ সরকার কি বা কতটা বিপাকে ফেলতে পারবে? মানে এই সাফল্য দিয়ে কি আসলে সরকারকে খুব বেশি চাপে ফেলা যাবে? এই কারণেই অনেকে জানতে চান বা জানতে চাইছেন, এই অহিংস কর্মসূচি, শাটডাউন বলি, লকডাউন বলি বা ইত্যাদি ইত্যাদি, এটা কতদিন চালাবে আওয়ামী লীগ, কয়বার ডাকবে, এরপর আসলে কি করবে আওয়ামী লীগ? এবং তারা বলছেন যে কর্মসূচি যদি এভাবে দীর্ঘ হতে থাকে তাহলে তো দৈনন্দিন খেটে খাওয়া মানুষগুলো কিন্তু সমস্যায় পড়বেন, তারা কয়দিন ঘরে বসে থাকবেন, তাদের তো রুটি রুজির ব্যাপার আছে। আবার আওয়ামী লীগের তরফ থেকে এই পর্যন্ত এই ইস্যুতে যেটি জানা গেছে তা হলো তারা কর্মসূচি চালাতেই থাকবেন, নাম হয়তো বদল হবে, ধরন হয়তো পাল্টাবে, কর্মসূচি তারা চালাতে থাকবেন। কারণ তাদের যে ভঙ্গি, তাদের যে মনোভাব সেটি থেকে মনে হচ্ছে ইউনূস সরকারের পতন না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ আন্দোলনের রশি আর আলগা করতে চায় না। কিন্তু এর ভিতরে তার সামনে নির্বাচন আছে, যদি নির্বাচন হয় ফেব্রুয়ারিতে, তাহলে নির্বাচন নিয়ে আওয়ামী লীগ কি ভাবছে সেটিও তো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। সরকারকে যদি তারা দ্রুততম সময়ের ভিতরে বাধ্য করতে না পারে, তাহলে তো তাদের যে কার্যক্রম নিষিদ্ধ আছে এটি প্রত্যাহার হবে না, তাদের যে নিবন্ধন স্থগিত হয়ে আছে সেটিও প্রত্যাহার হবে না। তাহলে এইরকম শাটডাউন লকডাউন করে আওয়ামী লীগ সত্যি সত্যি কতটা অর্জন করতে পারবে? কারণ এটি যদি তাদের চূড়ান্ত যে সাফল্য, অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের ব্যবস্থা করতে বাধ্য করা অন্তর্বর্তী সরকার অন্তর্বর্তী সরকারকে, এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ যদি অংশ নিতে না পারে, তাহলে আওয়ামী লীগের জন্য এই মুহূর্তে রাজনৈতিক ফায়দাটা কি? আরেকটি বিষয় আছে, কেউ কেউ এমন বলছেন যদি এই সময়ের ভিতরে এই আন্দোলনের পাশাপাশি আওয়ামী লীগ অন্তর্বর্তী সরকারের উপরে কোনো আন্তর্জাতিক চাপ বাড়াতে পারে, আন্তর্জাতিক চাপের কারণে বাধ্য হয়ে যদি সরকার তার সিদ্ধান্ত বদলায়, সেটি আওয়ামী লীগের জন্য ইতিবাচক হতে পারে। তো আমরা কি দেখছি? আমরা দেখছি যে ইউনূস সরকার বিশাল আয়োজন, বিশাল পরিকল্পনা, প্রকাশ্য অপ্রকাশ্য অসংখ্য লোকবল, অস্ত্রবল সবকিছু জোগাড় করেও তারা আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি থামাতে পারেনি বা ব্যর্থ করতে পারেনি। লকডাউনের কর্মসূচিটা কি ঠিক মতো বুঝে উঠতে পেরেছিল সরকার? এই প্রশ্নটি কিন্তু অনেকে করছেন, বা সরকারের মিত্র রাজনৈতিক দলের লোকেরা কি বুঝতে পেরেছিল? কারণ আওয়ামী লীগ তো মাঠে নামেনি, এটি তারাও বলছে, সরকারও বলছে। এটাকেই আসলে সরকার তাদের সাফল্য হিসেবে দেখছে। এখন লকডাউন মানে তো অহিংস আন্দোলন, অহিংস অসহযোগ আন্দোলন। সাধারণ মানুষ ঘর থেকে ঘরে বসে থেকে নীরবে নিভৃতে এটিকে সফল করে তুলেছে। এই কারণেই লকডাউনে ঢাকার রাস্তাঘাট ছিল অপেক্ষাকৃত ফাঁকা, জায়গায় জায়গায় আইন শৃঙ্খলা বাহিনীর তোড়জোড় ছিল, সরকারের মিত্র রাজনৈতিক দলের অতি উৎসাহী কিছু কর্মীর কিছু কাজকর্ম ছিল, যেটা বললাম এতক্ষণ। এছাড়া সাধারণ মানুষ আসলে সেভাবে রাস্তায় নামেনি। আবারও যদি সরকারি শাটডাউনকে ঘিরে এই আটচল্লিশ ঘন্টাকে মোকাবেলা করতে গিয়ে সরকার যদি আবারও এমন ভুল করে, তাতে আওয়ামী লীগ আওয়ামী লীগের একটা লাভ আছে, সেটা কি? আওয়ামী লীগ আরো আত্মবিশ্বাসী হয়ে উঠবে এবং পক্ষান্তরে সরকার ক্রমশ তার নিয়ন্ত্রণ হারাতে থাকবে। আওয়ামী লীগ মন থেকে শক্তি পাবে আর সরকার মন থেকে দুর্বল হয়ে যাবে। তারপরেও বলবো, আওয়ামী লীগ যতই দাবি করুক, বিশ্লেষকরা যতই বলুন না কেন লকডাউন সফল হয়েছে, আমি বলবো এটি এক পেশে মতামত। কেন? সরকারের বক্তব্যটি একটু শোনা দরকার, কারণ সরকার কি ভাবছে এই বিষয়ে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে আমি প্রধান উপদেষ্টার প্রেস সচিবের দু একটি কথা আপনাদেরকে বলতে পারি। আমার কাছে খুবই মজার বিষয় মনে হয়েছে, কারণ প্রধান উপদেষ্টা প্রেস সচিব যে কথাগুলো বলেন এটিকে ধরে নিতে পারি আমরা প্রধান উপদেষ্টারও মনোভাব বা তার মনের কথা এটি ধরতে পারি। প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, কোট আনকোট, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এখন ফেসবুক ভিত্তিক প্রতিবাদী দলে পরিণত হয়েছে, যার মাঠে প্রকৃত সাংগঠনিক শক্তি খুব কম।
এই বাস্তবতা বিবেচনা করে আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের পক্ষে কোনো অস্থিরতা বা বিঘ্ন সৃষ্টি করার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। মানে তাদের ভয়ের জায়গায় এটা যে নির্বাচনে কোনো বাগড়া আওয়ামী লীগ লাগায় কিনা, এটি বোঝা যাচ্ছে। আর এদিকে মজার বিষয় কেন বললাম, কারণ হচ্ছে যে এই কথাগুলো শফিকুল আলম নিজেও লিখেছেন ফেসবুক পোস্টে। যাই হোক, শফিকুল বলেছেন আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে দাবি করে আসছে যে তাদের একটি বিস্তৃত তৃণমূল নেটওয়ার্ক আছে। কি আছে না আছে এটি কিন্তু সকলেই জানেন। এবং শফিকুল বলছেন এই যে তৃণমূল নেটওয়ার্ক যা যে কোনো নির্বাচন ব্যাহত করার মতো শক্তিশালী, এটি আওয়ামী লীগ বলতে পারে, নাও বলতে পারে, শফিকুল নিজেও ভাবতে পারেন। কিন্তু বলছেন যে গত কয়েকদিনের ঘটনা প্রবাহ প্রমাণ করেছে এখন তারা মানে আওয়ামী লীগ ক্রমেই ভাড়াটে টোকাই ধরনের ক্ষুদ্র দুষ্কৃতকারী গোষ্ঠীর উপর নির্ভরশীল হয়ে পড়েছে, যারা ফাঁকা বাসে আগুন দিতে পারে, ত্রিশ সেকেন্ডের ঝটিকা মিছিল করতে পারে কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালাতে পারে। এটি যদি সত্যি হয়, মানে আমার মনে হয় তাহলে সরকার এত পেরেশান কেন, এত আইন শৃঙ্খলা বাহিনীর সাজ সাজ রব কেন, সরকারের কপালে এত চিন্তার ভাঁজই বা কেন? তার মানে এখানেও কিছু শুভঙ্করের ফাঁকি রয়েছে। শফিকুল আলম বলেছেন যে পক্ষান্তরে পুলিশ, নিরাপত্তা বাহিনী এবং স্থানীয় প্রশাসন এখন আরো সংগঠিত। এটি শফিকুল বলছেন। তার মানে এই যে কৌশলে পুলিশ, নিরাপত্তা বাহিনী এবং স্থানীয় প্রশাসনের কথা বলা হলো, শফিকুল বললেন এটা কিন্তু গণতন্ত্রের স্পিরিটের সঙ্গে যায় না, এটা যায় হলো ফ্যাসিজমের সঙ্গে, ফ্যাসিজমের দিকে এটি অনুগামী। অন্তর্বর্তী সরকার কি সেদিকেই হাঁটতে শুরু করেছে? এটি তো আমরা প্রশ্ন করতেই পারি। এখানে আরেকটি বিষয় মানে বোঝা যাচ্ছে, সেটি হচ্ছে যে সরকার হয়তো আওয়ামী লীগকে সেভাবে আমলে নিচ্ছে না, পাত্তা দিচ্ছে না, মনে করছে সংগঠিত পুলিশ এবং প্রশাসন দিয়েই আওয়ামী লীগকে রুখে দেওয়া যাবে, আটকে দেওয়া যাবে। তাহলে আইন শৃঙ্খলা বাহিনীর যে সমাগমের কথা বললাম, সরকারের যে পেরেশানির কথা বললাম, অর্থ ব্যয়ের কথা বললাম, সকল কিছু মিলিয়ে সরকার মারমুখী কেন? একটু যদি শক্তি নেই, দুর্বল, দুষ্কৃতিকারী দিয়ে চলে যারা, তাদেরকে শায়েস্তা করবার জন্য, রুখে দেওয়ার জন্য সরকার এত মারমুখী কেন? এই যে মারমুখী মনোভাব সরকারের, এটি বা এর ভবিষ্যৎ ফলাফল বা প্রতিক্রিয়া কিন্তু ভালো নয়, সেটা কিন্তু মনে রাখতে হবে সরকারকে। সবার শুভবুদ্ধির উদয় হোক।